বড় করে একটা ইয়েস।
একদিনের ঝটিকা সফরে ঘুরে আসলাম যশোর। একদম সকাল সকাল বৃষ্টি ভেজা বাতাসের ঝাপটার মাঝে উড়াল দিলাম মেঘের উপরে। যশোরে নেমেই সরাসরি চলে গেলাম গভর্নমেন্ট গার্লস স্কুলে। সেখানে এসএসসি পরীক্ষায় যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদের জন্য শিখো প্রথম আলোর উদ্যোগে গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে। The crowd was fantastic. We absolutely love the energy, enthusiasm and exuberance of our students. এরপর আমাদের গন্তব্য যশোরের IT park. দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত এই IT পার্কে বিভিন্ন টেক কোম্পানির অফিস আছে। আমাদের মূলত যাওয়া শিখর সেলস টিমের অফিসটা ঘুরে দেখবার জন্য। প্রায় শখানেক মানুষ সেখানে কাজ করেন। ওনাদের সাথে দেখা করা, ওনাদের গল্পগুলো শুনতে পারা, এটা আমাদের মনে থাকবে আজীবন। এবার একটু ঘুরোঘুরির পালা। একটা অটো রিজার্ভ করে সোজা চলে গেলাম বিল হরিণায়। নামটা সুন্দর না? জায়গাটাও ভীষণ সুন্দর। একদম মেঘলা একটা দিন ছিল, ঠান্ডা বাতাস, চারপাশে একদম ফাঁকা। It was a beautiful sublime experience visiting Bil Harina. এরপর কই যাওয়া যায়? আমরা গেলাম যশোরের ঐতিহ্যবাহী কালেক্টরেট ভবনে। জায়গাটা দেখতে কিছুটা না কার্জন হলের মতো লাগলো। খুব স্বাভাবিক, দুটো ভবনই ব্রিটিশদের তৈরি করা। সতেরোশো ছিয়াশি সালে কালেক্টরেট ভবনটি ব্রিটিশ সরকার তৈরি করেছিল মূলত রাজস্ব আদায়ের জন্য। ভৈরব নদীর তীরে অবস্থিত এই ভবনটা কিন্তু যশোরের বেশ জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্র। সবশেষে আমরা গেলাম পৌর পার্ক। খুবই ছিমছাম সুন্দর একটা পার্ক। সময় স্বল্পতার জন্য তেমন আর ঘোরাঘুরির সুযোগ হয়নি, তবে সব মিলিয়ে যশোর ঘুরে মনে হয়েছে একটা পরিচ্ছন্ন, সুন্দর, গুছানো একটা শহর। আচ্ছা, আপনি কি জানেন মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটা? Yes, it was Jessore. একই সাথে এটা বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলাও বটে।